একজন মুসলমান যারা আমাদের রাজনীতিবিদ আছে, একজন যারা রাজনীতি করে, অ্যাজ এ মুসলিম হিসেবে আপনারা কি কোনোদিন তাদের মুখে শুনেছেন যে কোরআনের শাসন? যারা তথাকথিত রাজনীতি করে, আপনি কোরআনে বিশ্বাসী, কোরআনের অনুসারী, আখরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, গণতন্ত্রের জন্য জান দিয়ে দিবে, গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গ করে দিবে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালাবে, সারা জীবন মনের ভুলেও মনে হয়, ভুল করেও মনে হয় কোনোদিন একবার বলে নাই যে কোরআনের শাসন আমরা চাই। বলছে? শুনছেন? তথাকথিত সেকুলার যারা রাজনীতি করে, যারা ডেমোক্রেসির প্রবক্তা কায়েল, কোনোদিন জীবনে শুনছেন? আমি আপনাদের একটু সহজ কথা জিজ্ঞেস করি, মুসলমান হিসেবে হুকুম মানতে হবে কার? হুকুম কার তরিকায় মানবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর তরিকার বাইরে কোনো কিছু করলে সেটা গ্রহণযোগ্য হবে? কথা বলেন, হবে? ওযু করেন, পবিত্রতা অর্জনের হুকুম দিয়েছেন কে? কথা বলেন সবাই, কে দিয়েছেন? আল্লাহ। তরিকা মানতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ রসুলের তরিকা বাদ দিয়ে আপনি যদি ভিন্ন তরিকায় ওযু করেন, ওযু হবে? নামাজের হুকুম দিয়েছেন কে? সবাই বলেন কে? আল্লাহ। নামাজ পড়তে হবে কার তরিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। আল্লাহ রসুলের শেখানো তরিকা বাদ দিয়ে যদি আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হবে? সবাই বলেন হবে? রসুলের তরিকা হলো প্রত্যেক রাকাতে রুকু একটা, সিজদা দুইটা। আপনি যদি বলেন যে না, আমি প্রত্যেক রাকাতে রুকু করব দুইটা, সিজদা করব তিনটা, নামাজ হবে? সুযোগ আছে? তাহলে নামাজের হুকুম মানতে হবে কার তরিকায়? রসুলের তরিকায়। হুকুম কার? আল্লাহর। যাকাত আদায় করার হুকুম কার? আল্লাহর। তরিকা মানতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হজ করার হুকুম কার? আল্লাহর। তরিকা মানতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিচার করা, ন্যায় বিচার করা হুকুম কার? তরিকা মানতে হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখন আপনি যদি আল্লাহ রসুলের তরিকা, তিনি যেভাবে বিচার করেছেন সেই বিচারকে বাদ দিয়ে, অ্যাভয়েড করে আপনি যদি ব্রিটিশদের প্রবর্তিত বিচার দ্বারা আপনি বিচার করেন, তাহলে সেটা কি রসুলের আদর্শ মানা হলো? কোরআন আমাদের কি বলছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের আশা রাখে, পরকালের আশা রাখে, এমন ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমাদের জন্য আদর্শ রেখে দিয়েছেন।
আপনি যদি আল্লাহ বিশ্বাস করেন, পরকালে বিশ্বাস করেন, এটা বিশ্বাস করেন যে আখিরাত বলতে কিছু আছে, জান্নাত বলতে কিছু আছে, জাহান্নাম বলতে কিছু আছে, তাহলে আদর্শ মানবেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনারা কি আমার আলোচনা বুঝেন না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে আদর্শ আছে, উসওয়া আছে। এখন আপনি ইবাদতের ক্ষেত্রে আদর্শ রসুলকে মানবেন, বিচারকের ক্ষেত্রে আপনি মানবেন না, মুসলমান বলা যাবে? সোজা সাপটা কথা। নামাজের ক্ষেত্রে আদর্শ রসুলকে মানবেন, কিন্তু বিচারের ক্ষেত্রে রসুলকে মানবেন না, মুসলমান বলা যাবে? হজের ক্ষেত্রে রসুলকে আদর্শ মানবেন, কিন্তু আপনি অর্থনীতির ক্ষেত্রে আদর্শ রসুলকে মানবেন না, ইহুদিদের মানবেন। বলেন মুসলমান মানা যাবে? যাকাতের ক্ষেত্রে আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবেন, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অস্বীকার করবেন, মুসলমান বলার সুযোগ আছে? টোটাল লাইফে আদর্শ কাকে মানতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোরআন আমাদেরকে তাই বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে, তোমাদের জন্য রসুলের মধ্যে উত্তম আদর্শ আছে। আপনার ব্যক্তি জীবন আদর্শ খুঁজতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, আপনার সামাজিক জীবন আদর্শ খুঁজতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, রাষ্ট্রীয় জীবন আদর্শ খুঁজতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, বিচার কার্য আদর্শ খুঁজতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। তা না হলে মুসলমান বলা যাবে? কোরআনের ঘোষণা, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিনের শব্দ চয়ন দেখেন, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম। আল্লাহর কি কসম করা দরকার ছিল? তারপরেও কসম করে বলছেন ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম। আল্লাহ নিজে কসম করে বলতেছেন, লা ইউমিনুনা, তারা ইমানদার না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, পরস্পর ঝগড়া বিবাদ মামলা মোকদ্দমায় যতক্ষণ না পর্যন্ত আপনাকে বিচারক না মানবে, আল্লাহর কসম, আপনার রবের কসম, তারা ইমানদার না। কথা কার ভাই? আল্লাহর কথা। শুধু বিচারক মানলেই হবে না, আল্লাহ রসুল যে ফয়সালা দিছে এই ফয়সালার মধ্যে কোনো ধরনের ওজোর আপত্তি চলবে না। এটা বলার কোনো সুযোগ নেই যে রসুল ফয়সালা দিয়েছে আমি একটু ভেবে দেখব মানবো কিনা। আল্লাহ বললেন আপনার রবের কসম, সে ইমানদার না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সর্বান্তকরণে মেনে নিতে হবে। তা না হলে মোমেন না, তা না হলে মোমেন না। এখন আপনি জিন্দেগিতে, জীবনে একবার আল্লাহ রসুলের বিচার ব্যবস্থার কথা মুখেও আনলেন না, আবার স্বপ্ন দেখতেছেন যে মরে গেলে আপনার জন্য ফার্স্ট ক্লাস সিট একেবারে কবরে বরাদ্দ, জান্নাতের ফার্স্ট ক্লাস সিট আপনার জন্য বরাদ্দ। এত সহজ নয়। কোরআনের প্যাটার্ন দেখেন, শব্দের ধরন দেখেন। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, আপনার রবের কসম তারা ইমানদার না। কত শক্ত কথা আল্লাহ পাক বলেছেন। অথচ আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, আমাদের জীবন চলে গেল এই গণতন্ত্রের পিছনে ছুটতে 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 ছুটতে। এই গণতন্ত্র এস্টাবলিশ করার জন্যই সারাটা জীবন আপনি দিয়ে দিলেন। হে আমার প্রিয় ভাই, আমাদের কাজ হচ্ছে আপনাকে সত্য মেসেজ দিয়ে যাওয়া। মেসেজ আমরা দিয়ে যাচ্ছি, বার্তা আমরা দিয়ে যাচ্ছি কোরআন থেকে। আমরা একটা কথা বানিয়ে বলছি না, কোরআনের উদ্ধৃতি দিয়ে বলছি, কোরআনের আয়াত দিয়ে বলছি। কত শক্ত কথা আল্লাহ বলেছেন, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, লা ইউমিনুনা, তারা ইমানদার না, তারা ইমানদার না। যত ইমানদার দাবি করুক কিন্তু তারা ইমানদার না, যদি আল্লাহ রসুলের বিচার ব্যবস্থা না মানে। আল্লাহ রসুল যে ফয়সালা দিয়েছেন, এই ফয়সালা যদি তারা না মানে, তারা ইমানদারই না। এই আয়াত নিয়ে আপনি মাপ দেন। সেকুলারপন্থী রাজনীতিদেরকে আপনি এই আয়াতটা একটু শোনান। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা নিসার এই আয়াত নিয়ে একটু তাদেরকে আপনি শোনান। সূরা নিসার 65 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সূরা নিসার 65 নম্বর আয়াত। গিয়ে বলেন যে আল্লাহ নিজে কসম করে বলছে তারা ইমানদার না, যদি আল্লাহ রসুলের বিচার ব্যবস্থাকে না মানে। একেবারে অন্তর থেকে মানতে হবে, কোনো ধরনের ওজর চলবে না, কোনো আপত্তি চলবে না। যে আল্লাহ রসুলের ফয়সালা ওই যুগের জন্য এটা উপযুক্ত ছিল, ওই আধুনিক যুগে চলবে না, এরকম কথা বললে ইমানদার বলা যাবে? খবরদার, খবরদার, এটা যাবে না। এজন্য আফসোস লাগে যে আপনি দাবি করবেন মুসলিম, কিন্তু IslamErKotha বলবেন না। আপনি দাবি করবেন আখির জামানার উম্মত, কিন্তু আপনি নবীর আদর্শের কথা বলবেন না। আপনি নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনার কোনো চেষ্টাই নাই। আপনি দাবি করবেন যে আমরা শেষ নবীর উম্মত, কিন্তু সব আদর্শ মানবেন মেকিয়াভেলির আর আব্রাহাম লিঙ্কনের। কেমনে আপনি রসুলের সামনে দাঁড়াবেন একটু চিন্তা করে দেখেন। মরে গেলে কবরে যখন রাখা হবে কি বলা হবে? মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের জন্য পাঠানো হয়েছিল তোমাদের কাছে, এই ব্যক্তিকে কি জবাব দিবেন? কেন আদর্শ তো আমি রসুলের গ্রহণ করি নাই, ব্যক্তি জীবনে গ্রহণ করেছি কিছু, ইবাদতের ক্ষেত্রে কিছু নিয়েছি, না সামাজিক জীবনে নিয়েছি, না রাষ্ট্রীয় জীবনে নিয়েছি, না অর্থনীতিতে নিয়েছি, না বিচার ব্যবস্থায় নিয়েছি। আল্লাহ রসুলকে আল্লাহ পাক আমাদের টোটাল লাইফের জন্য আদর্শ মডেল হিসেবে বানিয়েছেন, পাঠিয়েছেন। উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আখির জামানার পয়গম্বরকে দিয়েছেন। সুতরাং এগুলো নিয়ে আমাদের ভাবার বিষয়, ভাবতে হবে।